বারবার দেওয়া হয় পরীক্ষা নিরীক্ষার ইঙ্গিত, অথচ দলে রাখা হয় এমন খেলোয়াড়দের যাদের বিশ্বকাপে নেওয়া অনেকটা নিজের পায়ে কুড়াল মারার সমান। সেখানে দলে ডাকা যেত অন্তত এমন পাঁচ খেলোয়াড়কে যাদের সুযোগ দিলে বিশ্বকাপের জন্য হতে পারতেন দারুণ অপশন। কোন সেই পাঁচ খেলোয়াড়, কেন তাদের সুযোগ দিতে পারতেন কোচ কার্লো, সেসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
ইউরোপের ক্লাব লিল থেকে সুযোগ পেয়েছেন, পেয়েই সেটাকে দারুণভাবে কাজে লাগিয়েছেন আলেকজান্দ্রো রিবেইরো। ব্রাজিলের তাই মেঘালাস, মিলিতাও, মার্কুইনহসের মতো সেন্টার ব্যাক থাকলেও সর্বদা আলোচনায় থাকেন রিবেইরো। একইভাবে সুযোগ পেয়ে প্রমাণ করেছেন পাবলো হেনরিক ও ডগলাস সান্তোসরা। কিছু খেলোয়াড় যেমন সুযোগ পেয়েছেন, নিজেদের বিবেচনায় রেখেছেন, তেমনি সুযোগ হারাচ্ছেন অনেকে। আর সেখানে তালিকায় থাকবেন অন্তত পাঁচজন ফুটবলার, যার মাঝে সবচেয়ে বেশি নাম থাকবে মাঝ মাঠে। ব্রুনো বিদন, এডারসন ও কৌতিনহো এই তিনজনকে দলে না ডাকার খেসারত আগামী দিনে দিতে হতে পারে ব্রাজিলকে। দুই হাজার আঠারো বিশ্বকাপে এক ক্যাসিমিরোর অনুপস্থিতিতে হেরে যায় ব্রাজিল দল। দুই হাজার দশ, দুই হাজার চোদ্দ, দুই হাজার বাইশ সালেও বিকল্প না থাকা ভোগায় ব্রাজিলকে। বিশ্বকাপে ইনজুরি বা কার্ড জটিলতা সাধারণ বিষয়, আর সেখানেই ব্যাকআপে তৈরি করা যেত দারুণ সব খেলোয়াড়কে, যার মাঝে ক্যাসিমিরোর বিকল্প হতে পারতেন আটালান্টার এডারসন। কয়েক মৌসুম ধরেই ইউরোপিয়ান ক্লাবটির হয়ে ধারাবাহিক পারফরমেন্স করেছেন এডারসন। ডেস্ট্রয়ার হিসেবে ক্যাসিমিরোর যোগ্য বিকল্প হতে পারতেন তিনি। একই সাথে পাসিংয়ে বেশ দক্ষ তিনি। অপরদিকে বল কন্ট্রোলে দক্ষতার পরিচয় দিচ্ছেন ব্রুনো বিদন। বারবার ঘরোয়া আসরে নিজেকে প্রমাণ করেছেন এই তরুণ। এর আগে বয়স ভিত্তিক দলেও ব্রাজিলের হয়ে ভালো পারফরমেন্স করেন তিনি। ব্রুনো গিমারেজের বিকল্প হতে পারেন এই খেলোয়াড়। অপরদিকে অ্যাটাকিং মিডে পাকুয়েতার বিকল্প হতে পারেন কৌতিনহো। জাতীয় দলে এর আগে প্রমাণিত মুখ কৌতিনহো। ফর্মে থাকলে কি করতে পারেন সেটা সবারই জানা। সেখানে ফর্মে ফিরেছেন কৌতিনহো, তার ম্যাজিক দেখা যাচ্ছে এখনও। কিন্তু এই খেলোয়াড়কেও অবহেলা করছেন কোচ কার্লো। নাম্বার নাইনে রিচার্লিসন বারবার সুযোগ পাচ্ছেন, অথচ ইপিএল এর মতো লিগে পারফর্ম করেও সুযোগ পাচ্ছেন ইগর থিয়াগো। এর আগে ক্লাব ব্রাগার হয়ে পারফর্ম করেছেন, এই মৌসুমে তো ইপিএলে ব্রেন্টফোর্ডের হয়ে করেছেন বারো ম্যাচে নয় গোল। ইপিএল এর মতো আসরে এমন পারফর্ম করেও সুযোগ পাচ্ছেন না ইগর। অপরদিকে গোলরক্ষক পজিশনে এলিসনের যোগ্য বিকল্প পাচ্ছে না ব্রাজিল দল, অথচ ভিলারিয়ালের হয়ে লুইস জুনিয়র যেভাবে পারফর্ম করছেন সেটা মুগ্ধ করছে সবাইকে। নয় ম্যাচে ছয় ক্লিন শিট সেটাই যেন ইঙ্গিত দিচ্ছে। দলে আরও অনেকের সুযোগের দাবিদার Matheus Martinelli, Gabriel Sara, Leonardo সহ তালিকাটা অনেক বড়। তবে এই পাঁচজন সুযোগ পাওয়ার বড় দাবিদার, কেননা যেই পজিশনে ভুগছে সেলেসাওরা সেখানে এই পাঁচজন হবেন দারুণ বিকল্প। দেখা যাক অন্তত মার্চের কলাপে এই খেলোয়াড়রা জয় করতে পারে কিনা কোচের নজর।